শুকুমাছ খাওয়ার উপকারিতা এবং খাওয়ার নিয়ম। উপকারিতা: পুষ্টি। শুকুমাছে প্রচুর পরিমাণে protein, omega-3 fatty acid, vitamin D এবং মিনারেল থাকে। এটি শরীরের পেশি গঠনে, হাড় মজবুত করতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধ। শুকুমাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। চোখের জন্য ভালো, এতে থাকা ভিটামিন এ এবং ডি চোখের দৃষ্টি উন্নত করে। ত্বকের যত্ন। নিয়মিত শুকুমাছ খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং বার্ধক্য রোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। শুকুমাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাওয়ার নিয়ম: ফ্রেশ মাছ বেছে নিন, বাজার থেকে ফ্রেশ মাছ কেনা নিশ্চিত করুন। সঠিক রান্না। শুকুমাছ ভাজা বা গ্রিল করে খাওয়া উত্তম। বেশি তেল বা মশলা এড়িয়ে রান্না করুন। পরিমাণ নিয়ন্ত্রণ, একবারে বেশি খাওয়া ঠিক নয়। সপ্তাহে 2-3 বার খাওয়া স্বাস্থ্যকর। শিশুদের জন্য সাবধানতা। শিশুদের ক্ষেত্রে ছোট কাটার দিকে বিশেষ খেয়াল রাখুন। খালি পেটে না খাওয়া। শুকুমাছ খাওয়ার আগে হালকা কিছু খাবার খেয়ে নিন। সঠিক উপায়ে শুকুমাছ খেলে শরীর সুস্থ থাকবে এবং অনেক রোগ থেকে মুক্তি পাবেন।